বন্ধু, তুমি শুনতে কি পাও এ গান আমার?
রায়হান রাফির আগামী ছবিতে জিৎ? বাংলাদেশ, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে চলছে শাকিব খান মিমি চক্রবর্তী অভিনীত রায়হান রাফির তুফান। ভারতে ছবিটি মুক্তি পাচ্ছে আগামী 5 জুলাই। তার আগেই আলোচনা হচ্ছে রাফির নতুন সিনেমা নিয়ে। টালিপাড়ায় গুঞ্জন, রাফির পরের ছবির নায়ক নাকি জিৎ। খবর আনন্দবাজার অনলাইনের। গুঞ্জনের সত্যতা জানতে আনন্দবাজার অনলাইন যোগাযোগ করেছিল পরিচালকের সঙ্গে। রাফি বলেন, ভারতের সঙ্গে যৌথ প্রযোজনায় আরও ছবি তৈরির ইচ্ছে আছে। জিৎ দা বাংলার সুপারস্টার, তার সঙ্গে কাজ করতে পারলে খুবই ভালো লাগবে। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির আরও অনেককেই আমার পছন্দ, তাই এখনই আলাদা করে কারো নাম উল্লেখ করার সময় আসেনি। অপর এক প্রশ্নের জবাবে রাফি বলেন, বাংলা ইন্ডাস্ট্রির অভিনেতারা আন্তরিক, পরিশ্রমী এবং পেশাদার। পাশাপাশি তারা গুণীদের কদর করেন। ফলে কাজ করতে এসে তার কোনো অসুবিধে হয়নি। তার উপরে ভাষাও বাংলা, ফলে নিজের দেশে কাজ করছেন, সারাক্ষণ এই অনুভূতিটাই তার মনে কাজ করেছে। নায়িকা মিমি চক্রবর্তীর বিষয়ে জানতে চাইলে রাফি বলেন, সে খুব সুন্দরী, একদম মাটির কাছাকাছি। শুটিংয়ের সময় কোনো বায়না ছিল না তার। তৃতীয় ছবি যাতে সব দিক থেকে সেরা হয় তার জন্যই তিনি দুই পারের নায়ক নায়িকা নিয়েছেন বলে জানিয়েছেন রায়হান রাফির।